খাগড়াছড়িতে দুষ্কৃতিকারীর হামলায় ৩ পাহাড়ি নিহত, গুইমারা থানার ওসি সহ ৩ পুলিশ ও ১৩ সেনা আহত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুঃখ প্রকাশ। ২ মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তায় মাহফুজ আলম বললেন, ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বিএনপি ও জামায়াত। ভবিষ্যৎ নেই জেনেই নতুন নতুন শর্ত এনে নির্বাচন প্রলম্বিত করতে চায় বিশেষ মহল, ভোট প্রশ্নবিদ্ধ করতে চায় মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। ডিসেম্বরে অমর একুশে বইমেলা আয়োজনের বাংলা একাডেমির সিদ্ধান্ত স্থগিত, জাতীয় নির্বাচনের পরে করা সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হজ পালনে উড়োজাহাজ ভাড়া আগের চেয়ে প্রায় ১৩,০০০ টাকা কমছে। সরকারিভাবে সর্বনিম্ন প্যাকেজের মূল্য ৪,৬৭,০০০ টাকা। দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত, সাথে আছি রেদোয়ান আহমেদ। বিগত ২ মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তায় আছেন বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো মে মাস থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি করায় এ পরিস্থিতি তৈরি হয়েছে। রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক সংলাপে মাহফুজ আলম আরও বলেন, কখন উপদেষ্টা পদ থেকে নামতে হয় তাও জানেন না।
গত এই যে মে মাস থেকে তো এই যে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই, হ্যাঁ, যে একেবারে আরো কি কি স্লোগান, বিশ্রী স্লোগান এই যে এখানে বসে, এবং আমার বাসা থেকে আমি শুনতে পাচ্ছিলাম যে স্লোগান হচ্ছে। তো এই একটা দোলাচলের ভিতরে অন্য সকল উপদেষ্টা যেখানে 8 আগস্টে শপথবদ্ধ হয়েছেন, আমার শপথ আমি নিছি 10 নভেম্বর, কিন্তু আমার দায়িত্ব আমি পেয়েছি হচ্ছে যে 28 ফেব্রুয়ারি। আমি জানি না আমার গদি কখন থাকবে, আমি আজকেও জানি না কালকে নামতে হবে কিনা আমার। So how can I manage to think যে আমি হচ্ছে যে এইটা করব।
আওয়ামী লীগের আমলেই সনাতন ধর্মাবলম্বীরা বেশি নির্যাতনের শিকার হয়েছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আর পাশের দেশ থেকে উস্কানিমূলক বার্তা আসছে বলে অভিযোগ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। সন্ধ্যার পরে রাজধানীর কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে তারা এসব কথা বলেন। নানা অসঙ্গতির মুখে আওয়ামী লীগের সময়ই বিপুল হিন্দু ভারতে পাড়ি জমিয়েছে বলেও অভিযোগ করেন মির্জা আব্বাস। বলেন, সবার নিরাপত্তা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় তার দল বদ্ধপরিকর। একটি ইসলামী দলের কথা আর কাজে মিল নেই, ক্ষমতায় যেতে তারা মানসিক ভারসাম্য হারিয়েছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
বিএনপির হাতে এই দেশে জাতি, যে কোনো জাতি, ধর্ম, সম্প্রদায় নিরাপদ এবং এই দেশের স্বাধীনতা নিরাপদ।
একটি দেশকে খুশি করার জন্য শেখ হাসিনা প্রতিনিয়ত দেশের বিরোধী শক্তির বিরুদ্ধে এটা কাজে লাগিয়েছেন, কিন্তু উনি এটাকে প্রতিষ্ঠিত করতে পারেননি।
ডিসেম্বরে অনুষ্ঠিত হচ্ছে না অমর একুশে বইমেলা। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের পর আয়োজন করা হবে অমর একুশে বইমেলা। এ প্রেক্ষাপটে বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি ও সংশ্লিষ্ট অন্যদের মতামতের ভিত্তিতে বইমেলার যে তারিখ ঘোষণা করা হয়েছিল তা স্থগিত করা হলো। এর আগে 2026 সালের অমর একুশে বইমেলা চলতি বছরের 17ই ডিসেম্বর শুরু হয়ে 2026 সালের 17ই জানুয়ারি পর্যন্ত আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছিল। সনাতন ধর্মাবলম্বীদের স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, পূজা ঘিরে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে কাজ করছে পুলিশ, র্যাব ও আনসারের বিপুল সদস্য। রাতে রাজধানীর বারিধারা ডিওএইচএস পূজা কমিটির উদ্যোগে মহাষষ্ঠীর সায়ংকালে দুর্গাদেবীর বোধন ও অধিবাস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, অন্তর্বর্তী সরকারের সময় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ লক্ষ্যেই জননিরাপত্তায় কাজ করে যাচ্ছে বাহিনীর সদস্যরা। এছাড়া সীমান্তে বিজিবি মোতায়েন রয়েছে। শারদীয় দুর্গাপূজা ঘিরে নিরাপত্তার আশঙ্কা না থাকলেও 89টি পূজা মণ্ডপ অধিকতর ঝুঁকিপূর্ণ রয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বিকেলে ঢাকেশ্বরী মন্দিরে পূজা নিরাপত্তা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। ডিএমপি কমিশনার বলেন, ঢাকায় যেসব পূজা মণ্ডপ ঝুঁকিপূর্ণ চিহ্নিত করা হয়েছে সেগুলো অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আগামী নির্বাচনে সব সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করবে এনসিপি। বলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ যাতে নিরাপদ বোধ করে তা নিশ্চিত করতে হবে সরকারকেই।
মেট্রোপলিটন পুলিশ কর্তৃক শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত 89টি অধিক ঝুঁকিপূর্ণ 89টি। আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে, কেউ কোনো দুষ্টামি করার সুযোগ পাবে না। দুষ্টামি করলে আমরা সম্মিলিতভাবে সেটা মোকাবেলা করব এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আগামী নির্বাচন এবং প্রার্থী নির্বাচনে অবশ্যই সকল ধর্মের এবং সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করবে। আমাদের নির্বাচনী ইশতেহারেও আমরা যাতে সকল নাগরিকের সমান মর্যাদা, সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ২৮, কুড়িগ্রাম ৪।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ২৮, কুড়িগ্রাম ৪ আসনে।
দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষ তাদের যাতায়াত ব্যবস্থায় বিভিন্ন চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন ব্যবস্থায় তারা বঞ্চিত হচ্ছে, তারা কষ্টের শিকার হয়েছে। এবং আল্লাহ যদি আমাকে আগামী দিনে এই ক্ষমতায় আনেন, আমি এই মানুষের এই প্রত্যাশা পূরণের জন্য আমার জান প্রাণ দিয়ে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
৫.৫ কোটি ভোটার আছে এখন বর্তমান তরুণ। তাই আমরা চাই যে তরুণদের যদি মনোনয়ন দেয় জনাব তারেক রহমান, তাহলে মনে হয় তরুণদের এই ভোটটা ধানের শীষের পক্ষেই হবে। এই অঞ্চলটা দিয়ে মাদক চোরাচালানি সব কিছুই হয়, তা আমরা চাচ্ছি যে এই জিনিসগুলো যাতে না আসে আমাদের বাংলাদেশে।
আমাদের যদি এই আসনে যোগ্যতম প্রার্থী বিবেচনা করে, ত্যাগী পরীক্ষিত নেতা কাউকে বিবেচনা করে মনোনয়ন দেয়, আমরা চেষ্টা করব এই অঞ্চলের মানুষের প্রত্যাশা পূরণ করার জন্য কাজ করতে। একটা রাজনৈতিক দলের নেতা আসলে কিছু নিজে করতে পারে না। তার দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তখন দলের যেনারা প্রতিনিধি থাকেন পার্লামেন্টে, তেনাদের দায়িত্ব হলো ওই অঞ্চলের মানুষের প্রত্যাশা পূরণ করার কাজ করা।
২৪-এর গণঅভ্যুত্থানের পর সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে তারুণ্য নির্ভর হয়ে উঠেছে আর কি। সাম্য মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমি তরুণ হিসেবে বিএনপি থেকে আমি এই কুড়িগ্রাম ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী।
আমরা একটা মাস্টার প্ল্যান করেছি। আমরা কুড়িগ্রাম ৪ আসনকে নিয়ে একটা ১১ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছি। সেই ইশতেহারে যে বেকার যে মহিলারা আছে তাদেরকে আত্মকর্মসংস্থানমূলক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মূলধারায় ফিরিয়ে আনা এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা।
রৌমারীতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যার ভিত্তি স্তর স্থাপনের মধ্য দিয়ে রৌমারী ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। জনগণের রায় পেলে আমি সেই রৌমারীতেই একটি জিয়া বিশ্ববিদ্যালয় তত্ত্ব এবং বিজ্ঞান ভিত্তিক একটি তত্ত্ব বিশ্ববিদ্যালয় এখানে স্থাপন করব।
আল আরাফা ইসলামী ব্যাংক ৩ দশক পূর্তি উদযাপন করছে। সর্বদাই শরিয়া স্লোগানকে সামনে রেখে ১৯৯৫ সালের ২৭শে সেপ্টেম্বর যাত্রা শুরু করে আল আরাফা ইসলামী ব্যাংক। এই মাইলফলক উপলক্ষে ব্যাংকের প্রধান কার্যালয় এবং দেশব্যাপী ২২৬টি শাখা এবং ৮৮টি উপশাখায় আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠান হয়। প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকটির চেয়ারম্যান খাজা শাহরিয়ার। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী কমিটির চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ সহ প্রতিষ্ঠানটির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক রাফাত উল্লাহ খান।
এনআরবি ব্যাংক এনআরবি প্রতিদিন ও অটো ফিক্সড লোন নামের দুটি নতুন উদ্ভাবনী পণ্য চালু করেছে। এনআরবি প্রতিদিন হল দেশের প্রথম দৈনিক মুনাফা ভিত্তিক ব্যাংকিং পণ্য, যেখানে গ্রাহকদের প্রতিদিনের মুনাফা সরাসরি তাদের অ্যাকাউন্টে জমা হবে। এটি বিশেষভাবে ব্যবসা ও প্রতিষ্ঠানগুলোর জন্য তৈরি। অটো ফিক্সড লোন হল প্রি রেজিস্টার্ড বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য সহজ শর্তে ঋণ সুবিধা। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও তারেক রিয়াজ খান এবং উপব্যবস্থাপনা পরিচালক সহ প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে পণ্য দুটির উদ্বোধন করেন।